ট্রাফিক-পরিচ্ছন্নতায় চট্টগ্রামে ছাত্ররা কারো হাতে বাঁশি, কারো লাঠি, আবার কেউ হাতের ইশারায় করছেন ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ। কোথাও আবার ঝাড়ু ও পলিথিন ব্যাগ হাতে করছেন রাস্তা পরিষ্কারের কাজ। মঙ্গলবার, 6 আগস্ট, চট্টগ্রাম নগরীর বিভিন্ন স্থানে এমন চিত্র চোখে পড়েছে। নগরীর নিউ মার্কেট, কাজীর দেউড়ি, চকবাজার, বহদ্দারহাট এলাকা ঘুরে দেখা গেছে, গণপরিবহনের সংখ্যা কিছুটা কম হলেও সিএনজি চালিত অটোরিকশা।
আচ্ছা ভাইয়া, এই আগামী দিনে আপনারা কিরকম বাংলাদেশ চান?
আমরা আগামী দিনের বাংলাদেশ চাই ইনশাল্লাহ, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো মারামারি থাকবে না, একজন আরেকজনকে সবসময় সম্মানের চোখে দেখবো, একজন আরেকজনকে কখনো আমরা নিচু করবো না। আমরা চাবো সবাই একসাথে বড় হওয়ার জন্য। আমরা গত বাংলাদেশ, বিগত বাংলাদেশ দেখেছি যেমন যে একজন একজনকে আমরা নিচে টানতাম, কিন্তু আমরা এখন এরকম করবো না। আমরা সবাই একজন একজনের বল হয়ে থাকবো, একজন একজনের আমরা শক্তি হব, একজন একজনকে শক্তি প্রেরণা দিব। আমরা সবসময় ন্যায়ের পথে থাকবো, কোথাও যদি অন্যায় হয় আমরা সবসময় রুখে দাঁড়াবো, সবসময় আমরা আন্দোলন করব। ছাত্র সমাজের পাশে আপনারা জনসাধারণ সবসময় ছিলেন, আছেন, ইনশাল্লাহ থাকবেন।
এই জিনিসটা গোলাম রসুল মার্কেট থেকে বের হয়ে আসতেছে, আমার অফিস কলিগ সহ বের হয়ে আসতেছি, ও আমার ভিতর থেকে এই ব্যাগটা খুলে একদম টাকা বই নিয়ে দৌড় দিছে। দিছে মতন, এটা তো আমার ডাক্তার দেখাইতে হবে আজকে। আমি আর দেরি করি নাই, সবাই ছেলেপেলেকে ডাকছি, বাবারে আমার টাকা নিয়ে গেল। তারপরে এই ছেলেপেলে উদ্ধার করে দিছে। এখান থেকে দিতে পারতো, আমি ওকে বলছি তোকে মাফ করে দিব, মাফ করে দিব, তুই আমার টাকাটা দিয়ে দে। দেয় নাই, ওইদিকে নিয়ে গেছে, নিয়ে যায় তারপর পকেট থেকে বের করছে। এটা তো ঠিক না। এই বাচ্চাগুলো আমার উদ্ধার করে দিছে। এখন 1000 টাকা মানে আমার কাছে অনেক।
আমরা চাই দুর্নীতিমুক্ত একটা, আপনার গণতান্ত্রিক একটা সুন্দর বাংলাদেশ চাই, সেখানে সবার কথা বলার অধিকার থাকবে, কারোর উপর কথা বলার উপর জোর খাটাবে না, যার যার মতো করে কথা বলতে পারবে, এরকম একটা সুন্দর বাংলাদেশ চাই।
আসলে আমরা কিরকম বাংলাদেশ চাই বলতে আমাদের এই গণতন্ত্রের একটা দেশ চাই, মোটামুটি দুর্নীতিমুক্ত একটা দেশ চাই আমরা। আমাদের বর্তমানে যে অবস্থা দেখতেছি, এই দুর্নীতিবাজ সরকার পালাইছে, এই জন্য আমরা অনেক অনেক খুশি। ছাত্ররা যে আন্দোলন করেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমরা এতদিন কথা বলতে পারি নাই, এখন আমরা কথা বলতে পারতাছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
বড় কথা না, আমরা নিজ উদ্যোগে এটা করতেছি মানুষের সেবার জন্য, মানুষের জনগণের সেবার জন্য। তো এখানে কে কি বলতেছে আমরা এটা ইয়ে করতেছি না, এটা আমরা নিজ উদ্যোগ থেকে করতেছি। এখানে আমাদেরকে অনেক জনগণ হেল্প করতেছে, কেন দেশটা তো আমাদের, তো সুন্দর করার দায়িত্ব আমাদের নিতে হবে, ঠিক আছে? দেখেন এদিকে এদিকে দেখেন, এটা পুরোটাই আমাদের কি করতেছি, রং করতেছি, দেখছেন? আর ওদিকে কিছু রং করতেছি, আর ট্রাফিকের পুরোটাই নিয়ন্ত্রণ আমাদের কাছে।
এখানে তো খাবার দিতে আসছি না, এখানে আমরা আসছি আসলে দোয়া মাহফিল করছিলাম, যেহেতু যারা মারা গেছে আন্দোলন করে তাদের জন্য আমরা একটু দোয়া করছি। যারা এখানে আমাদের ট্রাফিক ছাড়া যারা সার্ভিস দিচ্ছে তাদের জন্য আমরা একটু মানে পানি নিয়ে আসছি আর কি। আমাদের মোটামুটি চেষ্টা করব আমরা স্বাভাবিক সবসময় একটু এদেরকে সহায়তা করার জন্য, আমরা মার্কেট থেকেও সহায়তা করবো ইনশাল্লাহ।
আমাদের ছেলে সন্তান, আমার ছেলে সন্তান, ছাত্র সমাজ আজকে যেভাবে রোদ বৃষ্টি উপেক্ষা করে বুকের উপর গুলি খেয়ে আজকে যেভাবে জাতিকে সেবা দিচ্ছে, আমরা তাদের প্রতি আজীবন ঋণী থাকবো এবং ইনশাআল্লাহ তাদেরকে আমরা সহযোগিতা করে যাবো সব রকমের এবং দোয়া করি তারা যেন এই দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে।
রিকশা রয়েছে। কোতোয়ালি, আমতল, স্টেশন রোড, সদরঘাটমুখী সড়ক থেকে গাড়ি এসে মোড়ে মিলিত হচ্ছে, ফলে যানজটের সৃষ্টি হচ্ছে। সেখানে সড়কের চতুর্পাশে দাঁড়িয়ে শিক্ষার্থীরা ট্রাফিক ব্যবস্থা রক্ষার চেষ্টা করছেন। ঢাবির হলে শিক্ষার্থী ওঠানোর নতুন নির্দেশনা কোটা আন্দোলনের সঙ্গে জড়িত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরফিন নামে এক শিক্ষার্থী বলেন, বাংলাদেশ আমাদের, এই দেশের পরিবেশ রক্ষার দায়িত্ব আমাদের। যেহেতু এখন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা নেই, তাই আমরা নিজ উদ্যোগে দায়িত্ব নিয়ে চট্টগ্রামের সড়ক ট্রাফিক নিয়ন্ত্রণে নেমে এসেছি। নিউ মার্কেট মোড়ে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা বেসরকারি বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটির সাবেক ছাত্র আবির মাহমুদ বলেন, দেশের এই ক্রান্তিকাল শেষ না হওয়া পর্যন্ত শিক্ষার্থীরা একযোগে দায়িত্ব পালনের চেষ্টা করে যাবে।